হ্যালো আসসালামু আলাইকুম, রাশেদ এক্সপ্রেস থেকে আমি রাশেদ বলতেছি। আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে ফেভার ইটালিয়ানের চুলা, যেই চুলাগুলো সবচেয়ে ভাইরাল চুলা এবং স্বল্প বাজেটের মধ্যে আপনাদেরকে এই চুলাগুলো দিয়ে থাকবো চাঁদ রাত পর্যন্ত। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনার দুইটা ফোল্ডিং চুলা রয়েছে, এই দুইটা চাইলে আপনি এভাবে উঠাই ক্লিন করতে পারবেন। তো তারপরে যেটা আছে এটা হবে আপনার বিএমডাব্লিউর মধ্যে হবে, একেবারে আপডেট ভার্সন যেগুলা একবারে। তারপর হচ্ছে আপনার যেটা পিরামিড শেপের মধ্যে হবে, এটা তিন বানার হবে এবং এটার মধ্যে সেম টু বানার আছে। এবং আরেকটা যেটা আছে পঁচিশে আপডেট, এটার মধ্যে সেম থ্রি বানার এবং টু বানার আছে। এই চুলাগুলো আপনার লাইনের গ্যাস হোক অথবা বোতল গ্যাস হোক, দুই গ্যাসই আপনার চাইলে ইউজ করতে পারবেন এবং আপনি ক্যাবিনেট করেও বসাতে পারবেন, চাইলে টেবিল টপ হিসেবেও এগুলা ব্যবহার করতে পারবেন আপনারা। তো এই চুলাগুলোর দাম থাকবে একেবারে রিজনেবল। আর এই চুলাগুলোতে আপনার এক ফোটো কালি আসবে না, সম্পূর্ণ আট বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখেন কত সুন্দর আপনার আগুনটা উঠতেছে, নীল আগুন আসবে একেবারে। এই যে দেখেন এখানে কিন্তু আগুনটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো দেখেন এই লাইটটা একটু অফ করে দিবা। এই যে দেখেন একেবারে নীল, এরকম সেম টু সেম আগুন আসবে প্রত্যেকটা বানারেই কিন্তু। তো এইগুলাতে হচ্ছে আপনার গ্যাসটা সাশ্রয় হবে, রান্নাটা খুব দ্রুত হবে। তো যারা কিনা এই চুলাগুলা নিতে চাচ্ছেন তারা এখনই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।